একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয়, চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে, যেরকম ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা?
আসলে ভাই বাংলাদেশে হচ্ছে এটা কি? ফেসবুক, ইউটিউব, টিকটক ঢুকলেই শুধু দেখি ধর্ষক আর ধর্ষক, ধর্ষণ আর ধর্ষণ। কাহিনীটা কি? বোনের বাড়িতে ঘুরতে গিয়ে বোনের স্বামীর বাপের হাতে ধর্ষণের শিকার আট বছরের মেয়ে। যে সমস্ত কুলাঙ্গাররা ধর্ষণ করতেছে,
একজন ধর্ষককে অবশ্যই তার পুরুষ অঙ্গ কেটে দেওয়া উচিত। ওকে ডিরেক্ট কেউ ফাঁসি দেওয়া হবে না। ডিরেক্ট ফাঁসি দিলে কি হলো? কি হলো? মৃত্যু শেষ। ও তো কষ্টটা পাইলো না। তোর আগ পর্যন্ত এতটা কষ্ট দেওয়া উচিত যেন আল্লাহর কাছে কাঁদতে বাধ্য হয় যে আল্লাহ তুমি আমাকে মৃত্যু দাও।
আর বাংলাদেশে ধর্ষণ হবে না কে? বাংলাদেশে আইন আছে, এই দেশে সুষ্ঠু বিচার আছে ধর্ষণের।
আমার মেয়ে ধর্ষণকারীর বিচার চাই।
অতিরিক্ত হলে দুই বছর, চার বছর, পাঁচ বছর যাবজ্জীবন পর্যন্ত তাদের সাজা হয়। কিন্তু আমরা দেখি চার পাঁচ দশ বছর পর সে যাবজ্জীবন কারাগার হওয়া সে ব্যক্তিটাও বের হয়ে আসে। আমাদের দেশে ধর্ষণ হতো না যদি সংসদে আল্লাহর আইন পাশ করা হইতো, আল্লাহর নির্দেশনা পালন করা হইতো, তাহলে এই দেশের মধ্যে কোনো কুলাঙ্গাররা ধর্ষণ করার শক্তি পাইতো না।
আজকে ধর্ষণ বিরোধী আন্দোলন চলতেছে, এইভাবে ধর্ষণ বিরোধী আন্দোলন করলে হবে না। আমরা সবাই আমাদের সবাইকে মাঠে নামতে হবে, ঐক্য আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, গোটা বাংলাদেশ অবরোধ করতে হবে।
কিন্তু আফসোস, আমাদের দেশে আল্লাহর সংবিধান আইন নাই। যদি আমাদের আল কোরআনের আল্লাহর কোরআন যদি সংসদে বাস্তবায়ন করা হইতো, তাহলে দেশের মধ্যে কোনো ধর্ষণ হতো না।
সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত, খবর হয়ে যেত। আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা?
আমরা চাই, আমরা জনগণরা চাই যে সমস্ত ধর্ষকেরা ধর্ষণ করে তাদের বিচার ইঞ্জিল কেটে দেওয়া, তাদের ইঞ্জিল কেটে দেওয়া, এটা হচ্ছে তাদের একটা বিচার করা দরকার। তাহলে এদের ভয়ে কোনো বাংলাদেশে কোনো দশ বছর একশো বছরে কোনো ধর্ষক বের হতো না। আল্লাহর আইন যদি সংসদে বাস্তবায়ন করা হতো, তাহলে বাংলাদেশের মধ্যে কোনো ধর্ষণ থাকতো না, কোনো মায়ের বুক খালি হইতো না, কোনো স্বামীর বউ ধর্ষিতার শিকার হইতো না, কোনো সন্তানের মারা ধর্ষিতার শিকার হইতো না।
যেই দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায় ওই দেশে পইড়া লেখা জজ হয়ে কোনো লাভ নাই।
যদি বাংলাদেশের মধ্যে আইন থাকতো, ইসলামী শরিয়া ভিত্তিক আইন থাকতো, তাহলে কোনো একটা হিন্দু মেয়েকেও ধর্ষণ করতে পারতো না এই বাংলাদেশের মধ্যে। কিন্তু আফসোস, আমাদের দেশে এই সমস্ত আইনগুলা নাই। এক বোনকে দেখলাম আন্দোলন করতেছে, সে আন্দোলনে লিখে দিছে ধর্ষকদের বিচার তাদের ইঞ্জিল কেটে দেওয়া। যদি এই ধরনের আইন বাস্তবায়ন করা হতো, তাহলে বাংলাদেশের মধ্যে ইনশাআল্লাহ কোনো ধর্ষণ হইতো না। আর আমাদের গ্রামগঞ্জে যেটা চলে ধর্ষণ, এখানে কিছু মাতবর আছে, এদের কাছে টাকা নিয়ে মা পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ টাকা, এটা কি একজন মা বোনের ইজ্জতের দাম?
নিজের থেকে বিশ্বাস করি আমি কোনো অন্যায় কাজ করিনি, যেটা করছি আমার নিজের মন থেকে আমি ন্যায় কাজ করছি। একজন পশুকে হত্যা করছি আমি।
বললা যে আইন প্রশাসন কিছু করতে পারে না, তাহলে তোমাকে যে প্রশাসন ধরছে,
হ্যাঁ করছে, এটা করতে পারতেছে, কিন্তু যখন ও কোনো একটা নারীকে ধরেন রেপ করে বা জোর জবরদস্তি করে, ওই নারীর বাবা মা তো বলতে পারে না, যদি বলে দেয় হচ্ছে যে তার আর বিয়ে হয় না। এই সমস্ত ভয়ের কারণে
তুমি প্রশাসনের কাছে গেছিলা,
কেমনে যাবো? আমার হচ্ছে যে বোন টোন এইসব আশেপাশেকার লোকজন, তাদের ভবিষ্যৎ আমি কেন নষ্ট করবো?
তুমি এমনি আকারে ইঙ্গিতে বলবা, তাহলে তোমার ভবিষ্যৎ গেল।
একটা মানুষের ভবিষ্যতের জন্য যদি আরো একশো জনের ভবিষ্যৎ বাঁচে, এর জন্য আমি ভবিষ্যৎ নষ্ট করতে রাজি আছি।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ধর্ষকদের বিচার এই বাংলাদেশের মধ্যে হয়, যদি ধর্ষিতা প্রমাণ হয়ে যায় তাকে ফাঁসি দিতে হবে। যদি আপনি ভালোবেসে থাকেন, যদি আপনি ধর্ষকদের বিচার চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। শুধু একটাই স্লোগান, ধর্ষকদের ইঞ্জিল কেটে দিতে হবে, তাহলে বাংলাদেশের মধ্যে কোনো ধর্ষক তৈরি হবে না।